আবারও রেল পুলিশের মানবিক মুখ বাড়ি থেকে নিখোঁজ হয়ে যাওয়া চার শিশুকে উদ্ধার করে পরিবারের হাতে তুলে দিল আরপিএফ রাতের অন্ধকারে বাড়ি থেকে পালিয়ে আসা এক নাবালিকাসহ তিন নাবালক শিশুকে উদ্ধার করল নদিয়ার শান্তিপুর রেল স্টেশনের আরপিএফ আধিকারিকরা আর সূত্রে খবর গতকাল সন্ধ্যা থেকে ওই চার শিশু স্টেশন চত্বরে ঘোরাঘুরি করছিল স্টেশনে থাকা কর্তব্যরত আরপিএফ আধিকারিকরা শিশুদের জিজ্ঞাসাবাদ করলে কথায় অসঙ্গতি মিললে ওই চার শিশুকে উদ্ধার করে আরপিএফ অফিসে রেখে দেওয়া হয় পরবর্তীতে শিশুগুলির সঙ্গে কথা বলার পর আর তরফে শিশুদের পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয় এরপর ওই শিশুদের বাড়ির লোকজন শান্তিপুর রেল স্টেশনে আসে আর পি এফ সূত্রে খবর ওই চার শিশুর বাড়ি নদিয়ার কৃষ্ণনগর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে যদিও ওই চার শিশুর বাড়ি এলাকার স্থানীয় বাসিন্দা জানান গতকাল ওই এলাকায় ছোটদের একটি ফুটবল টুর্নামেন্ট হয়েছিল তারপর রাতে খাওয়া দাওয়ার আয়োজন করা হয় স্থানীয় ক্লাবের সদস্যদের পক্ষ থেকে ওই চার শিশু সহ আরও বেশ কয়েকজন একসাথেই ছিল এরপর হঠাৎই ওই চার শিশুকে খুঁজে পাওয়া যায় না এরপর পরিবারের লোকেরা এবং স্থানীয় বাসিন্দারা এলাকার সমস্ত জায়গায় খোঁজ করলেও তাদের সন্ধান পাওয়া যায় না পরবর্তীতে ওই চার শিশুর পরিবার কৃষ্ণনগর কোতোয়ালি থানায় নিরুদ্দেশ হওয়ার অভিযোগ করেন এরপর আজ সকালে শান্তিপুর স্টেশনের আর এর আধিকারিকদের কাছ থেকে ফোন পাওয়ার পর তারা শিশুদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য শান্তিপুর স্টেশনে হাজির হয় তবে পরিবারের লোকজন জানাচ্ছেন এই ঘটনা স্বাভাবিক নয় এর পেছনে কোনো চক্র জড়িয়ে থাকতে পারে প্রশাসন সঠিক তদন্ত করে বিষয়টি খতিয়ে দেখুক সেই আশায় রেখেছেন তারা যদিও আর সূত্রে খবর ওই চার শিশুকে চাইল্ড লাইনের হাতে তুলে দেওয়া হবে এরপর পরিবার শিশুদের বাড়িতে নিয়ে যেতে পারবেন তবে ওই চার শিশুকে উদ্ধার করার পর আর পি এফকে ধন্যবাদ জানিয়েছেন স্থানীয়রা নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট এন ই বাংলা দাদা কি ঘটনা ঘটে এই বাচ্চাগুলো কোথা থেকে আসে এবং আপনারা কি করে খোঁজ পান বাচ্চাগুলো আমাদের কৃষ্ণনগরে বাড়ি আমাদের ওয়ার্ডেই আমরা পাড়া প্রতিবেশী কৃষ্ণগর কোথায় কৃষ্ণনগর এগারো নম্বর ওয়ার্ডের আচ্ছা মনিন্দ্রপলী আচ্ছা আমাদের এখানে বাচ্চাদের একটা ছোটোখাটো টুর্নামেন্ট ছিল কালকে আচ্ছা টুর্নামেন্টে বাচ্চারা জয়ী হয় এবং এখান থেকে একটা টফি নিয়ে আসে রাতে তারা পিকনিক আয়োজন করে আচ্ছা পিকনিক আয়োজন করার পরে রাতে খাওয়া দাওয়া হয় এবং রাতে খাওয়া দাওয়ার পরে আমাদের এই চারটে বাচ্চাকে আমরা খুঁজে পাচ্ছিলাম খুঁজে না পাওয়াতে আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজি করি না পেয়ে লাস্টে আমরা কোতোয়ালি থানায় গিয়ে দ্বারস্থ হই সেখানে গিয়ে জানানোর পরে মিসিং ডায়েরি করাই এবং সেখান থেকে আসছি কৃষ্ণনগর স্টেশনে গিয়ে আমরা আর জিআরপি অফিসেও সেখানেও জানিয়ে আসি এবং সারা রাত ধরে আমরা খুব খোঁজাখুজি করেছি না দিয়ে আমরা খুব হতাশ হয়ে পড়ি সকালবেলা হঠাৎ করে আমরা খবর পাই যে কি শান্তিপুর স্টেশনে বাচ্চাগুলোকে দেখা যাচ্ছে আর অফিস থেকে ফোন যায় এবং তারা তাদেরকে রেখে দিয়েছেন আমরা খবর পেয়ে তৎক্ষণাৎ শান্তি প্রতিষ্ঠানে চলে আসি এখন কি উদ্ধার করছেন বাচ্চাদের নিয়ে যাবেন হ্যাঁ বাচ্চাগুলো এখন আমাদের কি মনে হচ্ছে প্রটোকল চলছে সেই প্রটোকলটা হয়ে গেলে হয়তো আমাদের হাতে তুলে দেবেন কি মনে হচ্ছে যে চলে আসা সম্ভব এইভাবে চলে আসা তো আমাদের কিছু চিন্তা করে বুঝতে পারছি না যে এইভাবে চলে আসা সম্ভব নয় কারণ কোনো রকমভাবে এত রাতে বাচ্চাগুলো চারটে বাচ্চা চলে আসে চক্র কাজ করেছে কি মনে হচ্ছে কোনো চক্র থাকলো থাকতে পারে আমরা প্রশাসনের কাছে আবেদন করছি এই বিষয়ে কোনো চক্র থাকে সেটা তদন্ত করে দেখা আচ্ছা পুলিশকেও জানাচ্ছি এবং কোতোয়ালি থানার বয়স কত বাচ্চাগুলো তিনটে বাচ্চার বয়স বারো বছরের এবং দেখতে পাচ্ছেন বয়স তেরো বছর মানে তিনজন ছেলে একজন মেয়ে এই যে রাত্রিবেলায় চলে আসলো তাতে করে তো আপনারা এই পরিবারের লোক তো দুশ্চিন্তাই ছিল হ্যাঁ খুব দুশ্চিন্তায় আছে এখন খোঁজ পেয়ে কেমন লাগছে খোঁজ পেয়ে খুবই ভালো লাগছে আমরা রেল পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি আমি শুভেচ্ছা জানাচ্ছি যে আমাদের বাচ্চাগুলোকে খুঁজে পেয়ে উদ্ধার করে আমাদের হাতে আপনার নাম প্রত্যেকের প্রত্যেকে কৃষ্ণনগরের বাড়ি এগারো নম্বর ওয়ার্ডেই বাড়ি আপনার নাম আমার নাম গৌরী বিশ্বাস আপনি কি এলাকাবাসী এলাকাবাসী